জয় গুরু।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি, ত্রুটি মার্জনা করবেন না। ঠাকুর বলছেন, ভুলভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো আমরা মানুষ মাত্রই ভুল, ভুলে ভরা। আমার ত্রুটি যদি মার্জনা করে দেন তাহলে ভুলের গায়ে হাত পড়লো না, কারণ আমরা ম্যান মেকিং ফ্যাক্টরি বা ম্যান মেকিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি। কি জন্যে? ভুল সংশোধনের জন্যে। তাই কবি বলছেন, তোমার ত্রুটি জেনেও যারা তোমার গুণ গায়, যতই তাদের আপন ভাবো আপন তারা নয়। ভুলের পথে বাধার সৃষ্টি করল ভবে যারা, যতই তাদের শত্রু ভাবো বন্ধু বটে তারা। যাই হোক, এইটা আমরা মাথায় রাখবো। আজকে সিলিন্দা সৎসঙ্গ মন্দিরের পরিচালনায় সুন্দর মহতি অনুষ্ঠান পরিবেশিত হচ্ছে। যে সমস্ত দাদা ও মায়েরা ভোগ নিবেদন করেছেন তাদের জন্যে প্রভুর কাছে আমি অন্তর থেকে প্রার্থনা জানাচ্ছি, তাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। ঠাকুর বলছেন, করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। আমাকে সুযোগ করে দিয়েছেন আমার সদ্য অচিন্ত বিশ্বাস দাদা, ওনার প্রতি আমি চির কৃতজ্ঞ থাকবো। সত্যিই তো ঠাকুর বলছেন, যে ব্যবসায়ী করিস না তুই, যেমন ভাবেই পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলেই পতন। তাই কবি বলছেন, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। আমার মায়েরা এবং দাদারা কি সুন্দর গান এবং বাণীর মাধ্যমে তার গুণকীর্তন করলেন, তার দয়া, তার লীলার কথা সব মুহূর্তে রয়েছেন। তারপরে তো আমার ওই যে কবিতা পাঠ করলেন, দেয়ার ব্যাপার, ওগুলো বলছি পরে, চেষ্টা করছি বলার। তাই তো কবি বলছেন, আমি কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা, ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রাদি যার খুঁজে না পায় সীমা, কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা।
তুমি সূচের ক্ষুদ্র ছিদ্র পথে নিতে পারো হাতি, সুদর্শনের মহিমায় দিনকে করতে পারো রাতি। তুমি গোবর্ধন ধরিতে পারো, তুমি পুতনা বধিতে পারো, তুমি মানবী করিতে পারো পাষাণী প্রতিমা। কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। পতিত ব্যথিত চিত্তে দিতে পারো ত্রাণ, মরুতে বহাতে পারো প্রেমেরই তোফান। তুমি অঘটন ঘটাতে পারো, অনটন নাশিতে পারো, তুমি নরকে রচিত পারো সজল শ্যামলিমা। কি করে বোঝাবো দয়াল তোমার মহিমা। একদম ঘটনা সত্যিই তো তোমার লীলা বুঝবে কে গো শ্রীমধুসূদন। তুমি কখনো কালী বনমালী, কখনো সাজলে লক্ষ্মী নারায়ণ। সত্যেতে অগাধ সলিলে তুমি ডিম্বরূপে ভেসেছিলে, মধু কৈটবাদী সৃজন করলে, নিজ হাতেতে করলে নিধা নিধন। তেতাতে রাম অবতারে তুমি জন্মে দশরথের ঘরে, পিতৃসত্য পালিবারে তুমি বনেতে করলে গমন। দ্বাপরেতে বংশীধারী করেছ গোপীর ঘরে ননি চুরি, বাজিয়ে মোহন বাঁশরি করেছ গোপীগণের মন হরণ। কলিতে গৌরাঙ্গ নিতাই দেখো জন্মেছিল তারা দুটি ভাই, তাদের নামে উদ্ধার জগাই মাধাই, ভবেতে নাম করিলে বিতরণ। কলির শেষে কলকি হলে ঠাকুর অনুকূলচন্দ্র নাম ধরিলে, পাবনা জেলায় জন্ম নিয়ে তুমি দেওঘরে করলে গমন, তোমার লীলা বুঝবে কে গো শ্রীমধুসূদন। বাস্তব কথা ঠাকুর বলছেন, এবারে করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি জানি অন্যে কিবা ছাড়। আমি ধুলো দিয়ে দড়ি পাকাবো, আর সেই দড়ি দিয়ে হাতি বাঁধবো। বর্তমান পৃথিবীর পরিবেশ পরিস্থিতি দেখেন, হাজার নয় লাখ লাখ মানুষ তার চরণাশ্রিত হয়ে নিজেকে ধন্য করছে, নিজের মানে অজ্ঞানতাকে দূর করে মনুষ্যত্বে পর্যবেসিত হচ্ছে। তাই তো কবি বললেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। ঠাকুর বলছেন, বিদ্যা যত জানো বা না জানো, বাকি আছে ঢের, শিক্ষার্থীরাও সব সময় ফাঁকি পাবে টের। চলন বলন ইষ্টিপুত চরিত্রেতে উঠলে ফুটে, ভাগ্য তোমার যে পথেই হোক কত রকমে আসবে জুটে। আর গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। ঠাকুর বলছেন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, আর ভাগ্য তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী, জং ধরা সব লোহাগুলো করতে খাঁটি সোনা, আমার প্রভু ধরার বুকে করেন আনাগোনা। প্রকৃতির নিয়ম হলো শূন্য জাদা ভরিয়ে দেয়া, অবাধ উজাড় ইষ্টার্থে হতই পদে পদে ফলবে মেয়া। গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছ মনে সবই হলো, তা কিন্তু নয়, তা তো নয় যদি নিষ্ঠা সহ নাহি পালো। তাহলে কি হচ্ছে? করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। একদিন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের চাতালে বসে শ্রীরামকৃষ্ণদেব, নরেন আরো জ্ঞানীগুণী ভক্ত সমবেষ্টিত হয়ে ঈশ্বরের শক্তি সম্বন্ধে আলোচনা করছিলেন। নরেন্দ্রনাথ হঠাৎ রামকৃষ্ণদেবকে বললেন, ঠাকুর, আমি বেদ বেদান্ত দর্শন মুখস্থ করেছি, সর্বোপরি মা ভবতারিণীর আশীর্বাদ নিতে পারি, আমায় আবার দীক্ষা নিতে হবে? কি কথা! রামকৃষ্ণদেব নদীর দিকে, গঙ্গার দিকে, পশ্চিম দিকে মুখ করে বসেছিলেন। গঙ্গার ওপার দিয়ে চন্দননগরের দিকে একটা মাঝিরা বড় নৌকো দাঁড় টেনে নিয়ে যাচ্ছে। তো রামকৃষ্ণদেব নরেনকে বলছে, হ্যাঁ নরেন, এখান থেকে চন্দননগর ক মাইল হবে রে? তো নরেন বলছেন প্রায় আট ন দশ মাইল হবে। আচ্ছা, ওই নৌকোটা যেতে কত সময় লাগবে? তা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। ঠিক সেই সময়ে ওই মাঝ গঙ্গা দিয়ে একটা স্টিমার চন্দননগরের দিকে এগিয়ে যাচ্ছে। বলছে, আচ্ছা নরেন, ওই নৌকোটা যদি ওই স্টিমারের সঙ্গে বেঁধে দেওয়া যায় ক ঘন্টা সময় লাগবে? বলছে এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে চলে যাবে। রামকৃষ্ণদেব বলছেন, আমি তো তাই বলি, নৌকোটা গন্তব্যে পৌঁছবে বটে, কিন্তু লগ্ন ভ্রষ্টা হবে, ঠিক টাইমে পৌঁছবে কিনা আমার জানা নেই। তা তোমার এই এত বিদ্যা বুদ্ধি যদি কোনো শক্তিশালী কোনো কিছুর সঙ্গে যুক্ত না রাখো, তাহলে কিন্তু এটা সময়ে লগ্ন ফেল হবে কিনা আমার কিন্তু জানা নেই। কি সুন্দর পয়েন্ট দেখেন, সত্যি সত্যি এখন যুগ কিন্তু একদম দ্রুততম যুগ, আয়ু খুব কম, কলিযুগের সময় কম আমাদের মানুষের। যাই হোক, ঠিক এর পরিপ্রেক্ষিতে ভারতের বিশিষ্ট সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত একবার সস্ত্রীক দেওঘর ঠাকুরবাড়ি গেছেন।
সারা আশ্রম ঘুরেছেন, খুব ভালো লেগেছে। হাজার হাজার বাণী, সুন্দর সুন্দর মানুষ দেখে খুব ভালো লেগেছে। উনি ঠাকুর পার্লারে বসে আছেন, ঠাকুরের সামনে এসে হাত জোর করে প্রণাম করে বলছেন, ঠাকুর আপনার এই আশ্রম দেখে আমার খুব ভালো লেগেছে, হাজার হাজার বাণী টাঙানো এবং আপনার এই সুন্দর সুন্দর মানুষগুলো দেখে আমি খুব খুশি। একটা বাণী আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে, কি সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। ঠাকুর আমার কোনো সমস্যা নেই, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা বউ ছেলে এমনকি শান্তি পর্যন্ত আছে, আমায় আবার দীক্ষা নিতে হবে? ঠাকুর বলছেন, অমনি মায়েরা প্রদীপ জ্বালে দেখেছেন? বলছে হ্যাঁ। কি কি লাগে বলেন তো? তেল পলতে দিশলাই, আর কি লাগে আর কি লাগে বারবার বলছেন। তখন অচিন্ত কুমার সেনগুপ্ত মাথা চুলকে বলছেন, একটা কাঠি লাগে। কি হয়, তেল পলতে থাকাকালীনও ওই কাঠিটা মানে প্রদীপটা যখন নিভে যাওয়ার উপক্রম হয়, ওই কাঠিটা পলতেটাকে উস্কে দেওয়া হয়, এগিয়ে দেওয়া হয়। ঠাকুর বলছেন তাহলে ওটা নিরন্তর নিয়ন্ত্রণ কাঠি বলেন। ঠাকুর বাণী দিলেন, অর্থবিদ্যা তোর যাই থাক না, হোস যদি তুই ইষ্টহারা, রাবণ দুর্যোধনের মতো তুই সব নিয়ে যাবি যাবি মারা। বাস্তব কথা, ওই আদর্শ যদি না থাকে, রাবণের কি না ছিল, কিন্তু আদর্শ ছিল না, গুরু ছিল না। তাহলে আমাদেরও ঠিক তাই। উনি আরো অনেক প্রশ্ন করেছিলেন, অনেক, আমি আর দুই একটা বলার চেষ্টা করছি। ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি রামায়ণ, মহাভারত, বাইবেল, বেদ, পুরাণ, কোরআন, ত্রিপিটক প্রায় মুখস্থ করেছি, সব তো পড়েছি, প্রায় মুখস্থ করেছি, আমায় আবার দীক্ষা নিতে হবে? ঠাকুর বলছেন, অমনি কলকাতার গঙ্গায় গাদা বোট দেখেছেন? বলছেন হ্যাঁ ঠাকুর, আমার তো বাবুঘাটে বাড়ি, গাদা বোট বাঁধা থাকে। গাদা বোট কেমন ভাবে চলে? বলছে একটা বোর্ডের উপরে প্রচুর জিনিস চাপানো হয়, আর একটা স্পিড যুক্ত ইঞ্জিন ওই বোর্ডটার সঙ্গে জুড়ে দেওয়া হয়, ওই ইঞ্জিনটা কিন্তু বোর্ডটাকে টেনে নিয়ে যায়। ঠাকুর বলছেন আমি তো তাই কই, আপনার এত বিদ্যা বুদ্ধি যদি কোনো শক্তিশালী কিছুর সঙ্গে যুক্ত না রাখেন, আপনি কিন্তু চাপা পড়ে যাবেন বিদ্যা বুদ্ধিতে। তিনি বললেন, ওনার স্ত্রী বললেন যে ঠাকুর শুধু দাদাদের জন্য বলেছেন, মায়েদের জন্য কিছু বলেননি? বলছে, ঠাকুর বলছেন দার্জিলিং এর ট্রেন দেখেছেন? বলছে হ্যাঁ। কটা ইঞ্জিন থাকে? দুটো, একটা সামনে টেনে নিয়ে যায়, একটা পেছনে ঠেলে বগিগুলোকে। ঠাকুর বলছেন ইষ্টের আহ স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। একদম সময় কম, ঠাকুর বসে আছেন, কমপ্লিট হবে কিনা জানি নে। ঠাকুর বসে আছেন, জ্ঞানী গুণী ভক্ত সবাই ঠাকুরের অমৃত সুধা পান করছেন। হঠাৎ ঠাকুর বলছেন, গীতার মানে কি, গীতার মানে কি? যে যার মতো অভিধান খুলে বলছেন। ঠাকুর বলছেন হচ্ছে না। কি মলাট দেখে বলেন, মলাটে কি আছে? মলাটে ছটা ঘোড়া রথ টেনে নিয়ে যাচ্ছে, কৃষ্ণ সারথি, অর্জুন যুদ্ধ করছে। ঠাকুর বাণী দিলেন, প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া ছুটবে খেয়ালে, কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সামলানো তাই হবে রে দায়, লাগাম না দিলে। দীক্ষা রজু দিয়ে ঘোড়ায় লাগাম কষে ধর, নৌকো তুমি দোষটা ঋষি নৌকো জ্যোতির্ময়, তোমার সুদিন বন্ধু যতই না থাক, দুর্দিনে কেউ থাকবে না, তাকে ছাড়া চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে পথ হারাবে, খুঁজেও পথ আর পাবে না। তুমি হোঁচট খেয়ে পড়তে পারো, গোলক ধাঁধায় ঘুরতে পারো, ছোবল খেয়ে মরতে পারো, পেতেও পারো লাঞ্ছনা, তাকে ছাড়া চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে পথ হারাবে, খুঁজেও পথ আর পাবে না। ঠাকুর কেষ্টদাকে বলছেন, ও কেষ্টদা, আমাকে তিনটে মানুষ দিবার পারেন? ঠাকুরকে বলছেন কেষ্টদা, ঠাকুর আপনি তো হাজার হাজার মানুষ নিয়ে নাড়াচাড়া করছেন, তিনটে কেমন মানুষ দেবো? অজামিলের মতো, রত্নাকর দস্যুর মতো, জগাই মাধাইয়ের মতো। এদের মোড় যদি একবার ঘুরিয়ে দেওয়া যায়, এদের দিয়ে অসাধ্য সাধন করানো যাবে। কেমন ভাবে ঘোরাতে হবে? আমার মা রবীন্দ্রনাথ ঠাকুরের ওই যে মানে কবিতা পাঠ করলেন, তো ঠাকুর বলছেন, আমরা সেই তৃতীয় শ্রেণীতে পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ওই যে আব্দুল মাছি ছুঁচলো তার দাড়ি, গোঁফ তার কামানো, মাথা তার ন্যাড়া, সে একবার নদী দিয়ে ডিঙি নৌকোয় করে মাছ ধরতে যাচ্ছে। একটা নেকড়ে বাঘ পাকুড় গাছে রেডি, আব্দুল মাঝিকে ধরবে। সুদক্ষ মাঝি, হাতে কাঁচি ছিল, ফাঁস রেডি করেছে, বাঘ যেই লাফ মেরেছে ফাঁস ছুড়ে দিয়েছে, গলায় ফাঁস লেগে গেছে, জলে পড়ে গেছে। তাকে দিয়ে তিনি তিন থেকে চার কোষ ওজনে গুণ টানিয়ে নিলেন। আমাদেরও ঠিক তাই। ঠাকুর বলছেন, অসংযত প্রবৃত্তি তোর যতই উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। তাহলে আমার দ্বারা আমি যদি আমার বিবেকে লাইট মেরে দেখি যে আমি কত বড় ওই রত্নাকর, কত বড় জগাই মাধাই, কত বড় অজামিল, তাহলে কি হচ্ছে? তিনি কিন্তু আমার এই অসংযত প্রবৃত্তিকে ঘুরিয়ে দিয়ে আমার দ্বারাই তিনি অসাধ্য সাধন করিয়ে নিচ্ছেন, আমাদের দ্বারাই অসাধ্য সাধন করিয়ে দিচ্ছেন। একদম ঘটনা একদম শেষ। ডিপি ওয়ার্কের কথা তো বলতেই হয়। একটা ওই মাতৃভক্ত ছেলে ছিল, সে ওই মা যা বলতো শুনতো। একদিন মা বলছে, দেখ বাবা আমার তো বয়স হয়েছে, তুই একটা বিয়ে কর। বিয়ে করেছে। এইবার বউ এসেছে, মা যা বলে আর শোনে না, বউ যেটা বলে সেটা শোনে। একদিন ফাঁক পেয়েছে, বউ নেই কাছে, বলছে হ্যাঁ রে তুই আগে তো আমার অনেক কথা শুনতিস, এখন তো বৌমার কথা শুনিস, ব্যাপারটা কি বলতো? ছেলেটা বলছে, মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি যে মানে এখান দিয়ে ঢোকে ওখান দিয়ে বেরিয়ে যায়, আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, এক কান দিয়ে যা শুনি সব হৃদয়ঙ্গম হয়, সেইটাই আমি পরিপালন করি। আমাদেরও ঠিক তাই। এই যে ইষ্টগুরু পুরুষোত্তম পতি গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তাহলে আমাদের ডিপি ওয়ার্ক অবশ্যই আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। কোমরে ব্যথা ডিপি ওয়ার্ক, হাঁটুতে ব্যথা ডিপি ওয়ার্ক, স্বামী স্ত্রীতে মিল নেই ডিপি ওয়ার্ক, ছেলের চাকরি নেই ডিপি ওয়ার্ক, মেয়ের বিয়ে হচ্ছে না ডিপি ওয়ার্ক, তাই পাড়াপড়শির সঙ্গে মিল নেই ডিপি ওয়ার্ক। ঠাকুর বলছেন সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান, আর আমি বলি সব সমস্যার সমাধান জানিস ডিপি ওয়ার্ক কর্মসংস্থান। তাই একটা এক মিনিটে গল্প বলার চেষ্টা করছি। একটা কানা এবং কুৎসিত ভক্ত ছিল, সে ভগবানের সাধনা করছে। ভগবান খুশি হয়ে এসে বলছে, বৎস তোমার সাধনায় আমি সন্তুষ্ট, তুমি বর প্রার্থনা করো, তবে শর্ত হচ্ছে একটার বেশি বর পাবে না। যথারীতি গুরু ছিল, গুরুর কাছে গিয়ে বলল যে গুরুদেব এই বর পেয়েছি, কি করি, একটার বেশি ক্ষমতা নেই, মানে পাওয়া যাবে না। গুরু তখন বলে দিলেন, তুমি এই বর চাও, আমি যেন দেখে যেতে পারি আমার নাতি সোনার থালায় ভাত খাচ্ছে। কানা এবং কুৎসিত ছিল, সুশ্রী হলো, চোখ ফিরে এলো, বিয়ে হলো, ছেলে হলো, ছেলের বিয়ে হলো, নাতি হলো, অবস্থার পরিবর্তন হলো, সোনার থালা এলো, নাতি ভাত খাওয়া দেখলো। আমাদেরও ঠিক তাই, সব সমস্যার সমাধান জানিস ইস মানে ডিপি ওয়ার্ক কর্মসংস্থান। কথাটা আমি কিন্তু বলি। সকলের মঙ্গল ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার সময়
নেই।
জয় গুরু।